আসসালামু আলাইকুম। উজবেকিস্তানের সমরকন্দে শায়িত আছেন নবী পরিবারের সদস্য কুসাম বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হযরত আব্বাস বিন আব্দুল মুতালিব। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমবয়সী ছিলেন। হযরত হয়তো 2-1 বছরের ছোট হতে পারে। তারই পুত্র হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস। কিন্তু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেক পুত্রের নাম ছিল হযরত কুসাম বিন আব্বাস, যার জীবন নিয়ে বর্ণনা মুসলিম বিশ্বে অনেক ক্ষেত্রে অজ্ঞাত বলা যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় তাহার বয়স ছিল 9 অথবা 10 বছর বা 12 অথবা 13 বছর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি প্রিয় ছোট ভাই ছিলেন, অতীব সাহসী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর কবর খনন করা হয়, সেই কবরে তিনিও নামেন, অর্থাৎ হযরত কুসাম বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরে শোয়ানোর পর তিনি সর্বশেষ ব্যক্তি কবর থেকে উঠেছিলেন। এক বর্ণনায় হযরত কুসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এত বেশি আবেগ প্রবণ হয়ে গিয়েছিলেন যে তিনি কবর থেকে উঠতে চাচ্ছিলেন না, জোর করে উঠানো হয়েছে। সমরকন্দ বিশ্বে এক ঐতিহাসিক শহর। এই শহরের এক পাহাড়কে কেন্দ্র করে উজবেকিস্তানবাসীর অন্যতম আকর্ষণ, সাথে বিদেশি ভ্রমণকারীদেরও। যেহেতু এই পাহাড়ের উপরে শায়িত রয়েছেন কুসাম বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তার কবর দামি পাথর দিয়ে মোড়ানো, তার উপর রয়েছে বিশাল গম্বুজ। এই পাহাড়ে রয়েছে হাজারো কবর। যেহেতু উজবেকিস্তানবাসীর অন্যতম আকাঙ্ক্ষা এই পাহাড়ে কবরস্থ হওয়ার সৌভাগ্য লাভ করা। দীর্ঘ প্রায় 1400 বছরের ইতিহাসে অনেক রাজা, বাদশাহ, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বা তাহাদের পরিবারবর্গ অতীব আগ্রহ নিয়ে এখানে কবরস্থ হয়েছেন। বড় রাস্তা থেকে গেট নিয়ে এই পাহাড়ের প্রবেশ মুখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শরীফ দেয়া আছে, যাহার বাংলা অর্থ হল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার চরিত্র ও মুখাবয় বা আকৃতি কুসাম বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সাথে হুবহু মিল রয়েছে অন্য যে কোনো ব্যক্তির চেয়ে। আরেক বর্ণনায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি ও চারিত্রিকভাবে সামঞ্জস্যের মধ্যে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত কুসাম বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম।
আমাদের দেশের একাধিক আলেম তার নাম কুসাম স্থলে কাশেম বলতে চাচ্ছেন, আরও বলতে চাচ্ছেন উচ্চারণগত ব্যবধানে কুসাম বলা হচ্ছে। পুরাতন সমরকন্দে একটি পাহাড়ের উপর তাহার মাজার। উজবেকিস্তানবাসী তাকে শাহী জিন্দা হিসাবে সম্বোধন করেন, অর্থাৎ জিন্দা বাদশাহ বা জিন্দা সুলতান হিসেবে। বিভিন্ন মাধ্যম ও উজবেকিস্তান সফর সাথীগণের মাধ্যমে জানা যায়, তিনি মক্কা মুকাররমায় জন্মগ্রহণ করেন। তখন মদিনা মনোয়ারায় ইসলামের জয় জয়কার অবস্থা। তার মাতা উম্মে লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত খদিজাতুল কুবরার পরপরে ইসলাম গ্রহণ করেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুধ ভাই ছিলেন। একবার তিনি শিশুকালে মদিনা মনোয়ারায় খেলতেছিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে কোলে নিয়ে নিজের সাওয়ারিতেও তুলে নেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহার প্রিয় পুত্র হযরত কুসাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তুমি দেখতে আল্লাহ রসুলের মতো বলে আদর্শ করতেন। হযরত কুসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ভাগে বড় হয়েছেন। তিনি প্রায় মসজিদের নববীর উঠানে ঘোরাফেরা করতেন। আর লেখাপড়া শুরু হয় কাশফ ও এলহামের মাধ্যমে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর পবিত্র কবর শরীফে নেমেছিলেন তিনি। সকলের শেষে পবিত্র কবর শরীফ থেকে উঠেন। এ প্রসঙ্গে এক বর্ণনায় জানা যায়, 9/10 বছর বয়সী বালক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বেশি আদর স্নেহ পেয়েছিলেন যে তিনি পবিত্র কবর থেকে উঠতে চাচ্ছিলেন না। তাকে এক প্রকার জোর করে পবিত্র কবর থেকে উঠানো হয়। তিনি সাহসী, ইসলামের জন্য নিবেদিত প্রাণ ব্যক্তিত্ব। তিন খলিফার আমলে তার কোনো দায়িত্ব ছিল না। হযরত আলী রহমুল্লাহর আমলে 2 মাস মদিনা মনোয়ারার গভর্নর ছিলেন। অতঃপর মক্কা মুকাররমার গভর্নর নিযুক্ত হন। এতে তিনি প্রশাসনিক দায়িত্বের পাশাপাশি আমিরুল হজ হিসাবেও নেতৃত্ব দেন। তিনি ধর্মীয় বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দিতেন, নিজের থেকে হাদিস শরীফ বর্ণনা করেছেন, অন্যান্য সাহাবীগণের সাহায্য হাদিস শরীফ বর্ণনা করেন। হযরত আলী করমুল্লাহ কুফায় শহীদ হওয়া পর্যন্ত তিনি মক্কা মুকাররমার গভর্নর ছিলেন। এজিদের নিয়োগে বিরোধিতাকারীগণের মধ্যে অন্যতম ছিলেন তিনি একজন। পবিত্র মক্কায় এজিদের 3000 সৈন্যকে প্রতিহত করতে চেয়েছিলেন তিনি। তবে এজিদের বিরোধিতা তার চলমান ছিল। যেহেতু হযরত কুসাম রাদিয়াল্লাহু আনহু মনে করতেন মুসলিম জাহানের নেতৃত্ব দিতে এজিদ এই পদের জন্য উপযুক্ত নয়, তার মতে একজন ভালো যোগ্য ব্যক্তি আসা দরকার। তিনি উমাইয়াদের অনইসলামিক রাজতান্ত্রিক শাসন মেনে নিতে পারেননি। এতে তার মনে ইসলাম প্রচারে নিবেদিত থাকতে আগ্রহ জাগে। ইসলামের জন্য নিজেকে বিলিয়ে দিতে তার অনুপ্রেরণা আসে। মুসলিম উম্মার সংকট চলছিল, কিন্তু তিনি চেষ্টা করেছিলেন বিতর্ক এড়িয়ে ইসলামের প্রচারণা চালাতে। তিনি ছিলেন যেমনি সাহসী তেমনি ন্যায়নীতিবান ধার্মিক।
উমাইয়া শাসনের ভিতর তিনি ছিলেন পবিত্র মদিনার নিবেদিত প্রাণ। ইসলাম প্রচারের উদ্দেশ্যে পবিত্র মদিনা থেকে বেরিয়ে পড়েন। তিনি প্রথমে বসরা, তারপর খুরাসান, আমুদরিয়া, বোখারা হয়ে সমরকন্দে পৌঁছেন। সমরকন্দ পবিত্র মদিনা মনোয়ারা থেকে 4000 কিলোমিটারের দূরত্ব। বিভিন্ন এলাকা সফর করে সমরকন্দ পৌঁছাতে তাহার 2 বছর সময় লেগে যায়। সমরকন্দে ইসলাম বিরোধী অতি বিলাসী রাজতন্ত্রীয় ব্যবস্থা তিনি মেনে নিতে পারেননি। অপরদিকে সমরকন্দবাসী তাকে পেয়ে ইসলাম বিরোধী রাষ্ট্রীয় ব্যবস্থার বিরুদ্ধে এগিয়ে আসেন। এতে তিনি সমরকন্দে শহীদ হন। সমরকন্দবাসী তাকে শাহী জিন্দা হিসেবে সম্বোধন করে থাকেন। যেহেতু মহান আল্লাহ পাক পবিত্র কুরআন মজিদে বলেছেন, তোমরা শহীদদের মৃত বলো না, সূরা বাকারা আয়াত 15। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত সম্পর্কে নিকটতমের মধ্যে তার মাজারের সবচাইতে দূরত্বে তথা পবিত্র মদিনা মনোয়ারা থেকে 4000 কিলোমিটার ব্যবধান সমরকন্দে। তাহার বড় ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তাইফের কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন শায়িত আছেন হযরত কুসাম বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 53 হিজরিতে সমরকন্দে শহীদ হন। পুরানো সমরকন্দের প্রাণকেন্দ্রে একটি পাহাড় নিয়ে তাহার মাজার। পরবর্তীতে এখানে নানান অবকাঠামো দালানকোঠা গড়ে ওঠে, তন্মধ্যে অফিস, গেস্ট হাউস ইত্যাদি। এই পাহাড়ে রয়েছে বহু কবর, তন্মধ্যে বহু রাজা বাদশাহ পরিবারের সদস্য অতি আগ্রহ নিয়ে এখানে কবরস্থ হন। প্রত্যেক রাজা বাদশাহ সরকার প্রধান এখানে অবদান রাখতে সচেষ্ট থাকতেন। এখানকার প্রত্যেক অবকাঠামোর দীর্ঘ বর্ণনা রয়েছে। উজবেকিস্তানবাসীর কাছে অন্যতম আকর্ষণ এই পাহাড়। সবচেয়ে জিয়ারতকারীর আসা যাওয়া থাকে। এই পাহাড়ে উঠবার সময় ডান পাশে স্বর্ণ রঙের প্লেটে একটি হাদিস শরীফ দেওয়া আছে, তা ইংরেজি ও উজবেক ভাষায়, ইংরেজি ভাষায়ও লেখা আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার চরিত্র ও মুখাবয়ব বা আকৃতি হযরত কুসাম বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সাথে হুবহু মিল রয়েছে অন্য যে কোনো ব্যক্তির চাইতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি ও চারিত্রিকভাবে সামঞ্জস্যের মধ্যে হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন, জাফর বিন আবু তালেব, হযরত কুসাম বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু অন্যতম। বিশ্বের প্রাচীনতম শহরগুলোর মধ্যে ব্যাবিলন, রোম, এথেন্সকে বলা হয়ে থাকে। সাথে সাথে জেরুজালেমের পাশাপাশি সমরকন্দ বিশ্বের প্রাচীনতম শহরগুলোর মধ্যে অন্যতম, যা 2750 বছরের পুরনো। মুসলিম বীরগণের পদধূলিতে ধন্য হয়েছে সমরকন্দের মাটি। জাঁকজমকপূর্ণ সুসজ্জিত এই নগরীর বুকে ধারণ করে আছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর ও আপন চাচাতো ভাই হযরত কুসাম বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সাথে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম আল মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি, ইমাম উবাইদুল্লাহ আখরার রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবুল আইস তৈমুর সহ অনেক সুফি দরবেশ এখানে শায়িত আছে।